আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। কিন্তু শেখ হাসিনাকে কিভাবে ফেরত আনবে বা শেখ হাসিনাকে আদৌ ফেরত আনা সম্ভব কিনা তা নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রয়োজনে সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হবে সরকার, এমনটি জানিয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। এদিকে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে তারা শেখ হাসিনাকে ফেরত দেবে, ফেরত পাঠাতে রাজি ভারত, কিন্তু একটা শর্ত জুড়ে দিয়েছে। ভারত এমনি এমনি শেখ হাসিনাকে ফেরত দেবে না, একটা শর্ত পূরণ করলেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে, এমনটি জানিয়েছে ভারতের বর্তমানে ক্ষমতা থাকা বিজেপির একজন নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী হলো পশ্চিম বাংলার বিজেপি প্রধান। তিনি বলেছেন, আমরা শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি আছি, তবে বাংলাদেশকে একটা শর্ত পূরণ করতে হবে, একটা শর্তে রাজি হতে হবে, আর সেটি হলো শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী রূপে ফেরত আনতে হবে। ভারত শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে ফেরত দেবে বাংলাদেশে, এর আগে দেবে না। বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে প্রধানমন্ত্রী হিসাবেই ফেরত দেবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে দীর্ঘদিনের একটি রাষ্ট্রীয় সফরে আছেন ভারতে। তার সফর শেষ হলে, তার সুদিন ফিরে আসলে তিনি বাংলাদেশে ফিরে আসবেন বা ভারত তাকে ফেরত দেবে প্রধানমন্ত্রী হিসাবে। অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসবেন, তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি রাষ্ট্র চালাবেন। এটি হলো ভারতের বিজেপির অন্যতম নেতা, পশ্চিমবঙ্গের বিজেপি প্রধান শুভেন্দু অধিকারীর কথা। আমরা শেখ হাসিনাকে ফেরত দিতেই চাই। শেখ হাসিনা তো সারা জীবন ভারতে থাকবে না, তাকে ফেরত যেতে হবে, আমরাও তাকে ফেরত দিতে চাই, তবে আমরা সসম্মানে ফেরত দিতে চাই। বাংলাদেশের জনগণ যদি তাকে সসম্মানে প্রধানমন্ত্রী হিসাবে ফেরত নিতে চায়, তাহলে ভারত রাজি আছে, ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে। অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে কোনো প্রকার ঝুঁকি নেবে না ভারত সরকার। ভারত শেখ হাসিনাকে পরিপূর্ণ নিরাপত্তা দিয়ে তাদের কাছে রেখেছে, রাষ্ট্রীয় অতিথি হিসাবে রেখেছে। যেদিন মনে হবে শেখ হাসিনা ফিরতে পারবে, শেখ হাসিনার সুদিন ফিরে এসেছে, সেদিনই শেখ হাসিনাকে ফেরত দেবে। এর আগে কোনো শক্তি শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনতে পারবে না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।